ওই চার এবং পাঁচের মধ্যে লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের মধ্য রজনী, আমরা যাকে বলি শবে বরাতের রজনী বিদ্যমান রয়েছে। এই রজনীটা অত্যন্ত মর্যাদা সম্পন্ন রাত্র এবং এই রজনীতে অনেক সালাফি ইমামদের মতেও সহি অনেকগুলো হাদিস পাওয়া যাচ্ছে। প্রায় পনেরো জন হাদিস বিশারদগণ এই রাত্র সম্পর্কে হাদিস তিরমিজি শরীফে, নাসাই শরীফে থেকে তারা নিয়েছেন। সালাফি মাযহাবের অন্য একজন হচ্ছে যে নাসিরউদ্দিন আলবানী, তার অনেকগুলো হাদিসেও রেফারেন্সগুলো আছে এই রাত্র সম্পর্কে। আমরা দেখেছি ছোটবেলায় এই রাত্রগুলোতে মানুষ কিন্তু মসজিদ ভরপুর হয়ে যেত, কিন্তু ইতিমধ্যে এগুলো অনেকটা দূর হয়ে গেছে। তার কারণ হলো আমরা এটাকে নিয়ে টানাটানি শুরু করেছি। আসলে তার কারণ হলো আমরা আল্লাহর বান্দা একদিন না প্রতিদিন, আমরা আল্লাহর বান্দা একদিন না প্রতিদিন, প্রতিদিন ইবাদত করব একদিন না নির্দিষ্ট কোনো রাত্রে। তো এই জন্য হয়তো আমরা নির্দিষ্ট রজনীটা দেখা গেছে কিছু লোক আছে সন্ধ্যা থেকে থাকতে থাকতে জিকির আজকার করি, মোটামুটি বাড়িতে গিয়ে ভালো খাবার খেয়ে এমন একটা ঘুম দিছে, সকালে ফজর নামাজেরও খবর নেই। তা আপনি যে সারা রাত্র ইবাদত করলেন, নফল নামাজ করলেন, জিকির আজকার করলেন, কিন্তু সকালবেলা ফজর নামাজটা আদায় করলেন না, এই পুরো রাতের ইবাদতের কোনো দাম রয়েছে? থাকে নাই। এই জন্য আমরা যারা ইবাদত করব আজকে রজনীতে, যারা সারা রাত্র জাগ্রত থাকার নিয়ত করেছেন, তাদের চিন্তা থাকবে আমরা ফজর পর্যন্ত ফজর নামাজ আদায় না করে যাব না। কিছুক্ষণ নামাজ পড়লেন, জিকির আজকার করলেন, বাড়িতে গিয়ে ঘুম দিলেন না, ফজর নামাজ আসলেন না। এক হাদিসে রয়েছে আল্লাহ নবী বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি দেখতে পেলেন যে হযরত সালাম পিরানোর পর ফজর আলীকে ফজর জামাতে পাইলেন না।
নবীজি জিজ্ঞেস করেন, আমার আলী কোথায়? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখ, আমরাকে যেটা চোখ লইছে, কেতর আছে না, মানে চোখ লইছে, খুব প্রচন্ড যন্ত্রণার মধ্যে আছে, এই জন্য তিনি জামাতে, ফজরের জামাতে শরীক হতে পারেন নাই। নবীজি বলেন, যাও, দুইজন সাহাবীকে বলেন যাও তাকে নিয়ে আসো। হযরত আলী ওই দুইজন সাহাবীর কাঁধে ভর করে আসলেন নবীজির কাছে। নবীজি থুতু মোবারক দিয়ে আলীর চোখের মধ্যে লাগাই দিলেন, সাথে সাথে আলীর চোখ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। এখানে বুঝে দিয়েছিলেন নবীজি যে তুমি যে ফজর জামাতের গুরুত্বটা বুঝাই গেলেন। তো সুতরাং আমরাও আজকের রজনীতে মাহফিল তো আমাদের এই সপ্তাহের মধ্যে হয়েছে।